সাড়ে পনেরো বছর দেশ শাসন করার পর শেখ হাসিনাকে বিদায় নিতে হয়েছে স্বৈরাচার হিসেবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে তার শাসনের পতনের পেছনে একঘেয়েমি, অহংকার ও অতি আত্মবিশ্বাস এসব বিষয়কে অন্যতম কারণ হিসেবে দেখা হচ্ছে। একক কর্তৃত্বের শাসনে শেখ হাসিনার সরকার সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল। শেখ হাসিনার ষোলো বছরের শাসন আমলে সাধারণ মানুষ ভয়ঙ্কর পৈশাচিক পরিবেশের মধ্য দিয়ে দিন কাটিয়েছে। গোটা দেশটাকে জেলখানায় পরিণত করা হয়। অবশেষে গণ আন্দোলনের মুখে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়। দীর্ঘ শাসনের ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা নির্বিশেষে সবাইকে খেপিয়ে তুলেছিলেন শেখ হাসিনা। তার সরকারের বিভিন্ন পর্যায়ে দুর্নীতি, অর্থ পাচার ও অর্থনীতির মন্দা পরিস্থিতিতে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়। এছাড়াও বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। দেশের বিরানব্বই ভাগ মুসলিম। ইসলাম বিদ্বেষী ভারত সরকারকে খুশি রাখতে গিয়ে হাসিনা সরকার সবসময় ধর্মপ্রাণ মুসলিম জনগোষ্ঠীকে কোণঠাসা করে রেখেছিল। কখনো জঙ্গি তকমা দিয়ে ইসলামী দল ও আলেম ওলামা, মাদ্রাসা শিক্ষার্থীদের গুম, খুন, দমন নিপীড়ন, ইসলামী প্রতিষ্ঠান এবং এনজিওগুলোকে বন্ধ করে দেওয়া হয়। মসজিদগুলোতে ইমামদের কণ্ঠরোধ এবং ইসলামী মাহফিলগুলোতে বাধা প্রদান, ইসলামী আমল আখলাককে চরমপন্থীদের বৈশিষ্ট্য হিসেবে অপপ্রচার করা, পাঠ্যপুস্তকে ইসলাম বিদ্বেষী বিষয়বস্তু প্রবেশ করা ছিল তার সরকারের নিয়মিত এজেন্ডা। দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলামকে নিষ্ঠুরভাবে দমন ছিল আরেকটি জ্বলন্ত প্রমাণ। সব মিলিয়ে বিশ্বের বুকে হাসিনা আমলের সংখ্যাগরিষ্ঠতা নিপীড়নের এক বিরল দৃষ্টান্ত তৈরি হয়েছিল। সর্বোপরি মুসলিম নিপীড়ন ছিল তার পতনের অন্যতম মূল কারণ। এসব বিষয় বিবেচনায় নিয়ে আজ রাতে শপথ নিতে যাওয়া অন্তর্বর্তীকালীন সরকারকে ইসলাম ও মুসলমানদের পক্ষে কাজ করার আহ্বান জানিয়েছে নেটিজেনরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে আলেমদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা সহ ইসলামী জনতার পক্ষে কাজ করার আহ্বান জানানো হয়েছে। নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব নতুন সরকারের শপথ আজ। বিলায়েত হোসেন নামে এক ফেসবুক ইউজার লিখেছেন, বৈষম্য বিরোধী আন্দোলন দ্রুত সফলতা লাভ করার পিছনে সাধারণ ছাত্রের পাশাপাশি মাদ্রাসার ছাত্র, শিক্ষক এবং এদেশের ধর্মপ্রাণ মানুষের অকুণ্ঠ সমর্থন ছিল। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই এদেশের ধর্মপ্রাণ জনগোষ্ঠীর চাওয়া পাওয়ার প্রতিফলন ঘটাতে হবে।
মৌলানা আবদুল্লাহ আল মাহমুদ নামে একজন বলেন, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম। ইসলাম এদেশের রাষ্ট্রধর্ম এবং অত্যন্ত প্রাসঙ্গিক। ফলে বিশেষভাবে ইসলাম ও মুসলিমদের প্রতিনিধিত্ব করবেন এমন কেউ একজন অন্তর্বর্তীকালীন সরকারে অন্তর্ভুক্ত হওয়া উচিত বলে মনে করি। যদিও অন্যান্য সদস্যদের মধ্যে অধিকাংশই মুসলিম, কিন্তু তারা কেউই এমন না যিনি মুসলিমদের প্রতিনিধিত্ব করে অন্তর্ভুক্ত হয়েছে। একজন বিজ্ঞ ও রাষ্ট্র সচেতন আলেমকে যদি অন্তর্বর্তীকালীন সরকারে রাখা হতো তবে মুসলিমরা কিছুটা স্বস্তি পেত। পাশাপাশি তিনি শরীয়তের আলোকে নানান পরামর্শ দিয়েও একই অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করতে পারতেন, যেটা আপামর মুসলিম জনসাধারণের ইচ্ছার বহিঃপ্রকাশ হতো। মিনহাজুল ইসলাম লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে মুসলিম জনতার আশা আকাঙ্ক্ষা পূরণে কাজ করতে হবে। শিক্ষার্থীদের পাশাপাশি আজকের এই স্বৈরাচারের পতনে আলেম সমাজের ধারাবাহিক ত্যাগ হয়েছে। দুই হাজার তেরো সালে শাহবাগ যখন একটা নয়া বাকশাল হয়ে উঠেছিল এবং ক্রমশ আমাদের কণ্ঠ ও অধিকারকে চেপে ধরেছিল, ঠিক তখনই আলেম সমাজ হেফাজতের ব্যানারে এসে সেই নব্য বাকশালকে ঠেকিয়েছিল। এরপর থেকে ধারাবাহিকভাবে মোদি বিরোধী আন্দোলন, যা মূলত রেজিমেন্টের বিরুদ্ধেই ছিল, শিক্ষানীতি নিয়ে আন্দোলন নিয়ে আলেমরা এই স্বৈরাচারতন্ত্রের বিরুদ্ধে মাঠে ময়দানে মিছিলে কথা বলা ও প্রতিবাদ জারিয়ে রেখেছিল। ফলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই ইসলামী জনতার আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। রাকিব খান লিখেছেন, বিশ্বের মধ্যে বাংলাদেশ একটি মুসলিম ধর্মপ্রাণ দেশ। এদেশে ইসলামী শাসন কার্যকর হলে অন্য ধর্মাবলম্বীরাও ভালো থাকবে, নির্যাতিত হবে না, কারণ ইসলাম আমাদের নিপীড়ন শেখায়নি। তাই আমরা ইসলামী শাসন ব্যবস্থা চাই। এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইউজাররা বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন এবং তাদের মধ্যে অধিকাংশই একই ধরনের মন্তব্য করেছেন।